সরাসরি সদরঘাট থেকে ফারহান পাঁচের পিছনে আছে তাসরিফ তিন, ঘাট প্লেস করতে পারতেছে না। বেতুয়ার উদ্দেশ্যে চারটি নৌযান ছেড়ে যাবে। তাসরিফ তিন ছাড়বে চতুর্থ টিপে, তৃতীয় টিপে আছে ফারহান পাঁচ, দ্বিতীয় টিপে আছে কর্ণফুলী তেরো, প্রথম টিপে আছে টিপু চোদ্দ। ভোলায় দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রীর চাপ। এখন বাজে হলো চারটা তেতাল্লিশ। চারটা তেতাল্লিশে কি পরিমাণ যাত্রী এই ঘাটের মধ্যে। আবহাওয়াটা আবার অনেক খারাপ দেখা যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, ঠান্ডা বাতাস ছাড়ছে, হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে। মনপুরের হাতিয়া লঞ্চের মধ্যে সবচেয়ে বেশি যাত্রী আছে তাসরিফ দুই লঞ্চটিতে। তাসরিফ দুই লঞ্চের সবচেয়ে বেশি যাত্রী। অসংখ্য সাংবাদিক আছে প্রতিটা লঞ্চের আলনিতে, ফেন্ডারে দেখতে পাচ্ছেন। এই যে একটা সাংবাদিক, সামনে আরো আছে। ফারহান তিন প্রথম টিপে ছাড়বে হাতিয়ার উদ্দেশ্যে, দ্বিতীয় টিপে আছে তাসরিফ দুই, তৃতীয় টিপে ছাড়বে ফারহান আট হাতিয়ার উদ্দেশ্যে। কাজের ফাঁকি দিয়ে আপডেট দেওয়ার জন্য আসলাম সদরঘাটে। কালাইয়ার উদ্দেশ্যে আছে বন্ধন পাঁচ প্রথম টিপ, দ্বিতীয় টিপ আছে ধুলিয়া এক। দুটি লঞ্চেই যাত্রী প্রচুর পরিমাণ। চরমন্দাজের উদ্দেশ্যে একটি নৌযান, তাও ছোট, যাত্রী ভরপুর চরমন্দাজ রুটে। লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক এগারো। এর আগে আপডেট দিয়েছি এ পেজে, আবারও এটাই আপডেটটা দিব ইউটিউবে।
আপনারা যান্ত্রিক লঞ্চ
পেজে আরও ভিডিও আপলোড দিব।
করুন,
আমতলি বরগুনা কি পরিমাণ যাত্রী আছে সেই ভিডিওগুলো পেজে আপলোড দিব, পেজটি ফলো দিয়ে রাখেন।
লঞ্চের খুব কাছাকাছি দিয়ে চলাচল করবেন না, যাত্রীদের সম্রাট থেকে দূরত্ব বজায় রেখে চলাচল করুন।
বোরহানউদ্দিনের উদ্দেশ্যে দুটি নৌযান, জামাল নয় প্রথম টিপ, দ্বিতীয় টিপ মানিক এক এক।
পন্টুনে লাল দাগ দেওয়া রয়েছে, লাল দাগের বাইরে সাইডে কেউ যাবেন না, কেননা ধাক্কা লেগে যে কোনো সময় নদীতে পড়ে যেতে পারেন।
প্রতিটি লঞ্চের সিঁড়ির সাথে রেলিং দেওয়া আছে।
আপনার সাথে বাচ্চা থেকে থাকলে অবশ্যই বাচ্চার হাত ধরে নিয়ে যাবেন,
ভোলার রুটে সবচেয়ে যাত্রী বেশি।
বাচ্চা নিয়ে যাবেন না, কেননা প্রত্যেকটি পন্টুনের মাঝখানে গোড়া রয়েছে, গোড়ার মাঝ দিয়ে ফাঁকা আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
আমতলি তরঙ্গ সাত আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ, ইলিশা ঘাট হয়ে যাবে তরঙ্গ সাত নৌযানটি, দেখতে পাচ্ছেন।
তাই সম্মানিত দৃষ্টি আকর্ষণ করছি, বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বাচ্চার হাত ধরে নেবেন।
দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী দশ ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। বসিরহাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ জাহিদ তিন, দ্বিতীয় ট্রিপ আছে অথই এক। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে ইয়াদ, প্রথম ট্রিপে ছাড়বে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে জাহিদ আট।
অতিরিক্ত যাত্রী করবেন না।
বিকাল পাঁচটায় মানে আর পনেরো মিনিট পর ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালি পাঁচ।
সম্মানিত সকল লঞ্চের মাস্টার সাহেবদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার লঞ্চ ঘাটে ঢুকানোর পরে সমুদ্র লেখার শুরুতে অবশ্যই রেলিং যুক্ত করতে হবে।
ইলিশার উদ্দেশ্যে আছে রাজারহাট বি।
রেলিং ছাড়া কোনো লঞ্চ থাকলে তাহলে উক্ত লঞ্চের সবার শেষে।
তো ভিডিওটি এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।